এটি উত্তর বড়বিল, উখিয়া উপজেলার একেবারে সর্ব উত্তরে, উত্তর বড়বিল হয়ে যেটি সোনাইছড়ি যায় বা এই আঞ্চলিকে উনাছড়ি বলে, সোনাইছড়ি ঢালা থেকে একজনকে উদ্ধার করা হয়েছে। বিগত 3 দিন আগে তাকে অপহরণ করা হয়েছিল, বিভিন্ন দিকে তার নিউজও আমরা দেখেছি। এরপরে এখন তাকে তার স্বজনরা উদ্ধার করেছে সোনাইছড়ি ঢালা থেকে। এমন হনিবার নাম কি নাম?
আজিমুল্লাহ।
হ্যাঁ?
আজিমুল্লাহ। আজিমুল্লাহ।
বাবার নাম কি নাম?
সলিমুল্লাহ।
হ্যাঁ?
সলিমুল্লাহ।
কত নম্বর ক্যাম্প?
6, 6, ক্যাম্প 6।
ব্লক কত?
30।
অনরে অপহরণ হত্তে গইজ্জে? আইজা হদিন অইয়ে?
3 দিন অইয়ে, 3 দিন।
3 দিনে হদুন টিয়া লইয়ে অনত্তু?
আঁত্তু শুরু 10 লাখ টিয়া খুঁইজ্জে।
হ্যাঁ।
ভাইয়ে হদুন দিয়ে হই ন ফারি ইয়ার পরে। আঁর ভাই বিদেশত গিয়ে টিয়া দিয়ে তো হয়তো হদুন দিয়ে হই ন ফারি তারা। আর কিন্তু শুনাই তো।
অনত্তু ফুয়াছা হজন আছে?
ছজন।
মাইয়াফুয়া হজন, মরতফুয়া হজন?
মাইয়াফুয়া ফাঁচুয়া।
মরতফুয়া উগ্গুয়া। তো অনরে নিয়ে হত্তু? অপহরণ গরি নিয়ে হত্তু?
আঁরে কুতুপালংর বাজারত্তু লামি।
হ্যাঁ।
এক্কানা গরি উত্তর মিক্কা এর গুরিন্দা বুলি হইয়েরে।
হ্যাঁ।
গাড়ি সিনসিমা তুইল্লে।
কেন হই তুইল্লে?
গুরিন্দা তোঁয়ার অভিযোগ আছে হই সিনসিমা তুইল্লে।
হ্যাঁ।
সিনসিমা তুলি হদ্দুর আই বাড়ি উঠে গলা দিয়ে।
হ্যাঁ।
বাদে মুখ বাঁধি ফেলে টানি হড়ে লই গিয়ে হই দিতে পারি। বাদে ফার উতরে 2-3 দিন রাখি, 2 দিন রাখি।
হ্যাঁ।
এডে হাড়াইয়েরে এডে হন্তু হড়াই না হই ন পারি।
ইয়া, মোবাইলটা একটু ধরুন তো ভাই, একটু ধরুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য মানুষ। এটা হচ্ছে উখিয়া উপজেলার একেবারে উত্তর, যেটা বড়বিল বলে, বিশেষ করে এটা হলদিয়া ইউনিয়ন না? হলদিয়া পালং ইউনিয়নের, হলদিয়া পালং ইউনিয়ন হয়ে যে রাস্তাটি সোনাইছড়িতে চলে গেছে, ঠিক সোনাইছড়ি ঢালা থেকে তাকে তার স্বজনরা এসে উদ্ধার করে। আনিসুল্লাহ, বিগত 2 দিন 3 দিন আগে সে অপহরণ হয়। অপহরণ হওয়ার পরে তার এক বন্ধু কোটবাজারে বাড়ি, মৌলানা রফিকুল্লাহ সাহেবের ছেলে, সে নাকি তার সাথে পড়াশোনা করে। তো মৌলানা রফিকুল্লাহ সাহেবের ছেলে আমাদের কাছে কল করে, সাংবাদিকদের কাছে, যে আমার এক বন্ধু অপহরণ হয়েছে, সে রোহিঙ্গা। এখন তার পক্ষে আমরা একটা নিউজ করি এবং তার ছবি দিয়ে তাকে বাঁধা অবস্থায় একটা ছবি আমাদেরকে এর ইতি আগে তার বন্ধু দিয়েছে, 19 মিনিটের একটা ভিডিও, যেটাতে দেখা যাচ্ছে তাকে রশি দিয়ে বাঁধা। বাঁধে দেওয়ার পরে তার থেকে মুক্তিপণের টাকা দাবি করে। এখন আপনারা তো শুনছেন, তার থেকে মুক্তিপণের টাকা খুঁজছে, তার একজন ভাই বিদেশ আছে, তার ভাইয়ের থেকে অপহরণকারীরা বিকাশে টাকা নিছে, নেওয়ার পরে তাকে একটা গাড়িতে করে এনে এই যেটি সোনাইছড়ি ঢালা এবং যেটা উখিয়া এবং নাইক্ষ্যংছড়িতে ঢুকার যে মাঝামাঝি একটা ঢালা রয়েছে, সেটিকে এখানে সোনাইছড়ি ঢালা বললে সবাই চিনে, তবে আঞ্চলিক ভাষায় উনাছড়ি বলে ওই জায়গাটাকে। কনকনে শীত এখন, আজকে 1 তারিখ, আজকে 1 তারিখ, নতুন বছর, 1 তারিখ 1 মাস 2026, নতুন বছরের আজকে শুরুর দিন। এই শুরুর দিনে আজকে রাতের, এখন রাতের কয়টা বাজে ভাই দেখুন তো?
8টা 50।
8টা 50। আপনারা চতুর্দিকে মানুষ দেখতেছেন, এই 8টা 50 মিনিটে কিন্তু আমরা তাকে এই দোকানে নিয়ে আসি। মূলত এখানে তার স্বজন দেখা যাচ্ছে, তার পাশের একজন তার আত্মীয়, সে একটা সিএনজি দিয়ে আসে। আসার সময় আমাদেরকে কল করে, আমরা এখনই আসি। আসার পরে দেখি তার স্বজনরা তাকে এই ঢালা থেকে উদ্ধার করে, ঢালা থেকে তাকে উদ্ধার করে। হ্যাঁ, এরপরে অপহরণকারীরা তাকে দিয়ে চলে যায়। ভাই, আপনাকে কিভাবে ডেকেছে বলেন, কিভাবে আপনাকে অপহরণকারীরা কি বলেছে একটু বলেন।
টাকা পয়সা নেওয়ার পরে, মানে, ফোন করে, টাকা পয়সা নেওয়ার
আপনি আপনার আঞ্চলিক ভাষায় বলতে পারবেন।
টিয়া পয়সা নেওয়ার পরে ফোন করে হয়ে তো অমুক জায়গা রাখি আসছি, যা লিয়া গই। তো আর
হ্যাঁ, তারপরে?
তো আঁরা সিএনজি টিয়া পয়সা, মানে, ভাই যিবা বিদেশে আছে, ইবা জানে দে টিয়া হন লই দিয়ান মূল।
অনে ভাই ভাই হদুন লইয়ে, অনরার ক্লিয়ার ন হর?
না, ক্লিয়ার ন হয়, এতল্লাই। ইয়ান টিয়া নাকি 10 লাখ খুঁজছিল। তো হদুন লই ইয়ান, মানে, আইজো ভাই পরবর্তীতে হতা আইজো ক্লিয়ার ন হয়। আবার হয়ে দে টিয়া দি ফেলাই, অমুক জাগাত আছে বলে লিয়া গই। তা আঁরা তাড়াহুড়ো গরি সিএনজি কেলা আসছি, আইয়েরে, মানে, ফাই আর কি।
আপনারা শুনতে পাচ্ছেন, তার একজন ভাই বিদেশে আছে, যাকে অপহরণ করেছে। তার নাম কি নাম বলছেন? আমরা
আজিমুল্লাহ।
আজিমুল্লাহ। মোহাম্মদ নূর। নূর, হ্যাঁ?
মোহাম্মদ আজিমুল্লাহ।
আজিমুল্লাহ। তো ওর ডাক নাম হচ্ছে আজিমুল্লাহ, তার নূর, মৌলভী নূর মোহাম্মদ বলে তাকে ডাকে, আজিমুল্লাহ তার ডাক নাম। তাকে যে অপহরণ করেছে, ঠিক জায়গাটা হচ্ছে কুতুপালং বাজার থেকে তাকে গোয়েন্দা সংস্থা পরিচয় দিয়ে তার তোমার বিরুদ্ধে অভিযোগ আছে, সেরকম করে তাকে তুলে নিয়ে যায়। তুলে নেওয়ার পরে তাকে এই ঢালাতে ফেলে দেয়, যে ঢালা থেকে একটু বের হয়ে একটা দোকান, আপনারা দোকানপাটে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষ। তার অপহরণের ঘটনা ঘটে কুতুপালং থেকে। তাকে কিন্তু অপহরণকারীরা ছেড়ে দেয়, এই যে সোনাইছড়ি যে ঢালাটা, সেই ঢালার মধ্যেই তাকে ছেড়ে দেয় মূলত।